দেখো বন্ধুরা, আজ শনিবার, আর শনিবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু বৌদি হসপিটালে আছে, তো আমাদেরকে প্রায় কাউকে না কাউকে রোজই যেতে হয়, আর আজকে আমি যাব। তার জন্য দেখো আমি সকালে অল্প কিছু রান্না করে নিয়েছি। দেখো এখানে ভাত নিয়েছি গরম গরম, আর এক টুকরো পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর শসা কেটে নিয়েছি। আর স্যালাডের মতো মানে মতো করে পেঁয়াজটা কাটিনি, এরকমভাবেই নিয়েছি, তাড়াহুড়ো করে একটু খাবো। সাথে দেখো ছোটো আলু একটু ভাজা করেছিলাম, সেই আলু ভাজা নিয়েছি। আর তার সাথে দেখো ডিম আমি অর্ধেকটা নিয়েছি, আমার না শরীরটা অতটা ভালো না, গ্যাস হয়ে গেছে, তার জন্য আমি ডিমটা খাবো নাই ভাবছিলাম, তারপরে ভাবলাম হাফ নিই। হ্যাঁ, ডিমটা ভেজেছি দেখে একটু লোভও লাগছে, তাই হাফটা নিয়েছি ডিম ভাজা। আর সাথে একটু আলু সেদ্ধ নিয়েছি, আর একটু হালকা তেল লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর সাথে আমড়ার টকের মানে ডাল করেছি, যেহেতু এখন আমড়া পাওয়া যাচ্ছে তাই আর আমের ডাল করি না, এখন আমড়ার ডালই করি। আর এই আমড়ার ডাল খেতে আমার বেশ ভালো লাগে, আমার আমের ডাল আমড়ার ডাল সবেরই ভালো লাগে। তো ডাল নিয়ে নিলাম, আর সাথে আজকে একটা আম কাটলাম, অনেক দিন ধরে ফ্রিজে আমগুলো রাখা ছিল, ভাবলাম চলো আজকে একটা আম কাটি। আর এইটা যেহেতু আমি এখন একাই খাবো, তাই একটা গোটা আম কেটে নিয়েছি। আর নিয়ে আর এটা আমি ভাবলাম চলো খেয়ে দিয়ে তারপরে যাব হসপিটালে। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের বাড়িতে আজকে কী রান্না হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।